আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে কিন্তু ঈদের স্পেশালি কোটি কামিজ দেখিয়ে দিব পাকিস্তানি কালেকশনে। আর পার্টিওয়ার থ্রি পিস আছে, সম্পূর্ণ ইউনিক ডিজাইন আপনারা পেয়ে যাবেন। প্রথম যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু এবারের ঈদে একেবারে বাংলাদেশের লেটেস্ট একটা থ্রি পিস। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কোটি স্টাইলের। বিশেষ করে যারা কামিজের মধ্যে কোটি স্টাইলের আপনারা লাক্সারি কাজের পড়তে চাচ্ছেন, এই পার্টিওয়ার থ্রি পিসটা আপনারা নিতে পারেন, সম্পূর্ণ লাক্সারি কাজ করা। এই যে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সিলভার কালারের সুতোর কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা অনেক সুন্দর। এটা কিন্তু কোটি স্টাইল আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, মাঝখানে কিন্তু একটু ফাড়া আছে, সাইডে দেখেন, এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু প্যানেলে গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর। এই যে দেখেন সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, দুই পাশে এরকম কাজ করা আছে। আর এই ড্রেসটা কিন্তু ঈদের স্পেশালি কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, হাতাটা একেবারে ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফিন স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার সাথে কি দিচ্ছেন ভাইয়া?
সালোয়ার দিয়ে, সালোয়ারটা অল ওভার কাজ করা।
এটার সাথে একটা সেলোয়ার থাকবে, সেলোয়ারটা কিন্তু অল ওভার কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত প্যানেলও কাজ করা থাকবে, অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ, ওনাটা আপনার বক্স করা, কাজ করা আছে অল ওভার।
আর ওড়নাটা কিন্তু সম্পূর্ণ বক্স করা, সম্পূর্ণ ছিটানো কাজ করা। এই যে দেখেন সাইডে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। এগুলো কিন্তু আপনার ঈদ কালেকশন প্লাস পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন, স্পেশালি ঈদের কালেকশনে থাকবে এবারের ঈদে।
চারটা কালার হবে। হ্যাঁ,
আর এটার মধ্যে চারটা কালার থাকবে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। যারা বিশেষ করে এই টাইপের কোটি স্টাইলের কামিজ নিতে চাচ্ছেন পার্টি ওয়ার পাকিস্তানি, এগুলো আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এগুলোর মিনিমাম সাইজ কি থাকবে ভাইয়া?
থাকবে 38 থেকে 46 হবে।
এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। এগুলো আপনারা 38 থেকে 46 বডি মাপে নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
প্রাইসটা থাকবে 4750,
আর প্রাইসটা পড়বে 4750 টাকা। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, মোট চারটা কালার আপনারা পেয়ে যাবেন। মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
4750।
প্রাইসটা পড়বে 4750 টাকা। বিশেষ করে আপনারা যারা ঈদের মধ্যে স্পেশালি কালেকশন আপনি নিতে চাচ্ছেন পাকিস্তানি কালেকশনের মধ্যে, এগুলো আপনারা কিন্তু কোটি কামিজের মধ্যে পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্যাশনেবল আপনারা লাক্সারি কাজের পাচ্ছেন।
এটা 4 নম্বর কালারটা, হ্যাঁ, এই চারটা কালার।
আর এটা হচ্ছে 4 নম্বর কালারটা। আর এই টাইপের ড্রেসগুলো কিন্তু আপনারা সরাসরি কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশনে তুইন ভাইয়ের কাছে সরাসরি চলে আসলে আপনারা 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, আমি এখন আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে একটা পার্টিওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর। এটা গলার নিচে আপনারা দেখেন খুব সুন্দরভাবে ঝাড়খান পাথরের কাজ করা, একেবারে রিয়েল স্টোনের। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, কফলিন ও ঝাড়খান পাথরের কাজ করা, একেবারে রিয়েল স্টোনের মধ্যে আপনার কাজটা পেয়ে যাচ্ছেন, একেবারে নতুন ডিজাইনে, ঈদের একটা ইউনিক ডিজাইনে। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে রিয়েল স্টোনের কাজ করা আছে ঝাড়খান পাথরে, এটা অনেক সুন্দর। এটা আপনারা স্পেশাল কালেকশনে পেয়ে যাবেন ঈদের জন্য। এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে একটা দোপাট্টা আছে,
এটার সাথে একটা দোপাট্টা থাকবে আর একটা সেলোয়ার থাকবে। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা।
সালোয়ারটা থাকবে এরকম, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর।
আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কিন্তু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। এটা দোপাট্টাটা মেন আকর্ষণ, দেখেন অনেক সুন্দর। দেখেন সিলভার কালারের সুতোর কাজ করা আছে ব্ল্যাক কালারের মধ্যে। আর এটার কালার আছে ভাইয়া না?
আর এটার কালার হবে, হ্যাঁ, চারটা কালার, তিনটা কালার হবে।
এটা কয়টা কালার থাকবে? এটার তিনটা কালার থাকবে। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর। এগুলো কিন্তু ঈদের ডিমান্ডেবল কালার আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনে। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা থাকবে 3750।
এগুলোর প্রাইস পড়বে 3750 করে, খুব সুন্দর। এগুলো ঈদের স্পেশালি কালেকশনে আপনারা ঝাড়খান পাথরের কাজ করা পেয়ে যাচ্ছেন।
এটা 3 নাম্বার কালারটা 3750।
আর এগুলোর প্রাইসটা কত পড়বে ভাই? আর এগুলোর প্রাইস পড়বে 3750 করে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পেস্ট কালারের মধ্যে একটা পার্টিওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটাও পাকিস্তানি কালেকশনে একেবারে ঈদের নতুন মডেলে পাবেন। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতো আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এক একটা থ্রি পিস কিন্তু এক এক ডিজাইনে আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন প্যানেলে কিন্তু অনেক সুন্দর পার্টিওয়ার গর্জিয়াস কাজ করা, খুব সুন্দর। এই থ্রি পিসগুলো আপনারা যখন হাতে নেবেন বা পরবেন তখন বুঝতে পারবেন খুব সুন্দর কাজ করা। দেখেন হাতে কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে কি আছে ভাইয়া?
একটা সালোয়ার দিচ্ছি আমরা সেম কাজের, হ্যাঁ
এটার সাথে একটা সেলোয়ার থাকবে। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা। বিশেষ করে আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির আপনারা পাকিস্তানি কালেকশনের মধ্যে পার্টিওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন, এগুলো আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন।
এটা অন্যটা।
আর এটার কালার কয়টা থাকবে?
এটার মধ্যে মোট তিনটা থাকবে টাকা, হ্যাঁ।
এটার তিনটা কালার থাকবে, আমি দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন হালকা কালারের মধ্যে খুবই চমৎকার। আর এটার আরেকটা কালার আছে মাস্টার্ড ইয়েলো কালার।
আর 3 নাম্বার কালারটা মাস্টার্ড ইয়েলো, হ্যাঁ।
ওকে, আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
প্রাইস হবে 3750 টাকা,
এগুলোর প্রাইস পড়বে 3750 করে। আর সাইজটা মিনিমাম থাকবে 38 থেকে 46 বডি মাপে।
46।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের একটা স্পেশালি কালারে দেখাচ্ছি। অনেক কাপড়ে কিন্তু আপনারা হোয়াইট কালার পরতে পছন্দ করেন, আর সেটা যদি ড্রেস হয় ঈদের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট মডেলে, তাহলে তা আরও সুন্দর হয়। দেখেন এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর, সম্পূর্ণ ভরাট কাজ করা আছে। প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে, নিচে স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন এটা হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে।
ব্যাক সাইড অল ওভার কাজ।
আর ব্যাক সাইডটা কিন্তু অল ওভার কাজ করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু মেন ধামাকা, দেখেন অনেক সুন্দর, ব্যাক সাইডে প্যানেলও কাজ করা আছে। আর এটার সাথে কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে একটা সালোয়ার দিচ্ছি আমরা সেম কাপড়ের সেম কাজ, ওড়নাটাও সেম কাপড়ের সেম কাজ।
এটার সাথে একটা সেলোয়ার থাকবে সেম কাপড়ে, দেখেন সেম কাজ করা। ওকে, আর এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, ছয়তে একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সেম কাপড়ে সেম কাজে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার কালার কয়টা থাকবে ভাইয়া?
এটার মধ্যে তিনটা কালার থাকবে, হ্যাঁ।
এটা তিনটা কালার থাকবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার একটা কালার।
এক একটা প্রতিটা কালার সুন্দর,
দেখেন এগুলো কিন্তু এদের স্পেশালি কালেকশন আপনারা পাচ্ছেন কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেট থেকে। আপনারা সরাসরি আসলে এখন নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। খুবই চমৎকার। এই যে দেখেন সম্পূর্ণ পার্টিওয়ার কাজ করা, খুবই চমৎকার।
তিনটা কালারই সুন্দর।
তিনোটা কালারই কিন্তু রানিং চলতেছে একেবারে মার্কেটে, ঈদের হিট কালার এগুলো।
আর এটা সাইজ 36 থেকে 46,
এগুলো সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা থাকবে 3850।
আর এগুলোর প্রাইস পড়বে 3850 করে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের একটা মেইন ধামাকা দেখাবো। ঈদের স্পেশালি যারা একেবারে লেটেস্ট কারুকাজের মধ্যে আপনি নিতে চাচ্ছেন পাকিস্তানি কালেকশনে স্পেশাল একটা ড্রেস দেখাবো। এটা অনেকেই পছন্দ করবেন। আর বিশেষ করে এই ড্রেসটা কিন্তু আপনারা শুধু ঈদ না, যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনি নিতে পারেন। খুবই সুন্দর লাক্সারি কাজ করা। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোন আর পার্লের কাজ করা আছে, অনেক চমৎকার। দেখেন ড্রেসটা কিন্তু অনেক ইউনিক, প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন স্পেশাল একটা ড্রেস আপনারা পাচ্ছেন ঈদের কালেকশনে। হাতারা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফিনও কাজ করা। আর এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে সেম কাপড়ের সেম কাজের একটা সালোয়ার হবে।
এটার সাথে কিন্তু সেম কাপড় একটা সেলর আছে, প্যানেলে কাজ করা।
আর এটা তো অনেক গর্জিয়াস।
ওকে, আর এটার ওড়নাটা কিন্তু মেন ধামাকা। এই যে দেখেন ওড়নাটা হেভি গর্জিয়াস, খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, সাইডে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। আর এটা কালার কটা থাকবে?
তিনটা থাকবে কালার। হ্যাঁ,
এটা তিনটা কালার থাকবে, প্রত্যেকটা কালার দেখার মতো। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন এগুলো আপনারা ঈদের স্পেশাল কালারে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার।
প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার একটার থেকে একটা সুন্দর।
আর এগুলোর মিনিমাম সাইজ কি থাকবে ভাইয়া?
38 থেকে 46।
এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
প্রাইসটা থাকবে মাত্র 3850।
আর প্রাইসটা পড়বে 3850 করে। এগুলো কিন্তু আপনারা ঈদের লেটেস্ট স্পেশাল কালেকশনে পেয়ে যাচ্ছেন। আর এখানে আসলে কিন্তু আপনারা ভিডিওতে দেখতেই পারছেন তুহিন ভাই আমাদের সাথে ছিল, ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
আর এটা
পরবর্তী কালেকশন আমরা চলে যাচ্ছি। আরেকটা কালেকশন দেখাবো আপনাদের স্পেশালি যারা একটু হালকা কাজের মধ্যে পড়তে চান। এটা হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দরভাবে হোয়াইট সুতোর এমব্রয়ডারি কাজ করা, আর একটু সিকোয়েন্সের কাজ করা আছে হালকা, অনেক সুন্দর। যারা একটু হালকা ডিজাইনে পড়তে চান এটা নিতে পারেন।
এটা প্যান্টটাও সেম কাপড়ে অনেক সুন্দর।
এই যে দেখেন প্যান্টটা কিন্তু সেম কাপড়ে ডিজাইন করা, খুব সুন্দর।
হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর, একদম কাপড়টাই ইউনিক কাপড়।
ওড়নাটা অনেক সুন্দর, দেখেন হালকা ছিটানো কাজ করা।
হ্যাঁ, এটা কিন্তু একদম ইউনিক কাপড়ের মধ্যে।
ওকে, আর এটার কিন্তু আরো দুইটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মোট তিনটা কালার।
কাপড়টা খুব ইউনিক থাকবে। এই যে দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে।
যারা স্টোন ইউজ পছন্দ করেন না এদের জন্য মূলত।
যারা বিশেষ করে স্টোন ইউজ পছন্দ করে না, হালকা একটু পার্লের কাজ করা থাকবে বা হালকা একটু সুতোর কাজ করা, এগুলো আপনারা নিতে পারেন।
হ্যাঁ, সম্পূর্ণ সুতার কাজের মধ্যে এটা।
দেখেন অনেক সুন্দর, আর কাপড়গুলো খুব স্মুথ থাকবে।
আর এগুলো 3 নাম্বার কালারটা, এটা হলো 3 নাম্বার কালার।
এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর, এটা হচ্ছে 3 নম্বর কালারটা।
প্রতিটা কালারের সুন্দর। হ্যাঁ, সাইজ থাকবে 36 থেকে একদম 46 বডির মাপ থাকবে।
আচ্ছা ভাই, এটার সাইজ কি থাকবে?
হ্যাঁ,
এটার সাইজটা থাকবে 36 থেকে 46 বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা থাকবে 3350।
প্রাইসটা পড়বে 3350 টাকা। গাইস, এই এতক্ষণ যাবত যে কয়টা ড্রেস আপনাদেরকে দেখেছি, এই প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন। তুহিন ভাই আমাদের সাথে ছিল, সো ওনার কাছ থেকে আপনার 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন অনলাইনে অথবা সরাসরি। আমি এখন অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে 44, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।